কচু বচু ফুসু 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 ফুসু। বলো তো এটা কি বল,
এটা হচ্ছে, দাঁড়া আমি বলবো, এটা হচ্ছে
কেন ঘোনা ঘোনা লাগে রে? এটা হচ্ছে বা হাত দিয়ে কেন নিচ্ছিস? ওই দেখ হাতটা কেমন করে, হাত ই কর ছোট।
ভেজা ভেজা
নিচ্ছ দেখো নিচ্ছ।
মিষ্টি না তো,
হুম, আর কত মিষ্টি গায়ে আমি কি বলো তো বন্ধুরা,
মালপোয়া বানাবো না। এটা হচ্ছে তেলে বন।
তেলে বন না তেল বন।
এটা কি দেখো, তেল তেল তো তেল।
নিয়ে নিয়ে আর খাই বন্ধুরা, নিয়ে না।
এ দেখো,
চতুর্দিকে শুধু
এ দেখো, এ দেখো। হুম, ছি।
চতুর্দিকে শুধু বিয়া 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 আর বিয়ার।
আজকে আজকে সবাই বিয়েতে গেছে তো আমাদের, তুমি বাইরে
একটা যদি নিয়ে না, একটা যদি বিয়ে পাইতাম। আফসোস থেকে গেল বাবন। আর আবার
আবার।
জীবনে এক তো একটা আফসোস, সবাই বিয়ে খাচ্ছে, আমরা যদি একটা বিয়ে পাইতাম।
হুম,
কয়টা আছে দে তো?
চারটা আছে, দুটো তোমার দুটো আমার।
সব কিছু ওর ইকুয়াল লাগে, সব কিছু।
লাগবে তো ইকুয়াল, ইকুয়াল তো লাগবেই। এটা লাস্ট আমি হচ্ছে ওই যে মিও মোড়ে বরবাদ। এই দুইটা তোমার, এই দুইটা আমার। এগুলো দেখানোর কি আছে?
কারা কারা এই জিনিসটা খেতে ভালোবাসো?
মালপো কখন বানাবো?
কারা কারা এই জিনিসটা খেতে ভালোবাসো বলো? তোমরা
আরো গোটা উঠে গেছে, গোটা গুলো সরাবো কি করে?
বলবি ঠাকুরের নাম নিবি, ঠাকুর আমাকে বুদ্ধি দাও।
এগুলো কি তেলে ভাজে?
হুম,
মানে বনটা হওয়ার আগে নাকি তেলে ভাজি বন বানায়?
তেলে ভেজেই বনটা বানায়।
এটা সব থেকে বড়।
দে আমাকে ছোটটা দিছে, কেমন পাবন কেমন পাজি।
আমার হাতে যেগুলো আসছে এটা দেখো, খাবা?
খাবা?
দে খাবো।
হুম
কেমন করে দেখো, হ্যাঁ খাবে?
হুম জুস নিলা, জুস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তুই চাইটা আমাকে দিলি তারপরে খাবার দে, খাবো তো। তাই কি হ্যাঁ।
জুস এটা পুরা। তুমি তোমার ভাগ পাই গেছো, আমি আমার ভাগ পাইছি।
হুম, কিসের ভাত? জল দে।
হুম
আমার নাইটির মধ্যে বারে বারে মুছতেছিস কেন বাবন তুই?
তোমার নাটিটা পাঁচ বছরের এখন তো দোকানে
পাঁচ বছরের নাইটি, এটা আমার হচ্ছে ফেভারেট নাইটি, ফেভারেট। তার জন্য দেখো আমি এখনো নাইটিটাকে ছাড়ি না। নাইটিটা একটু ছিঁড়ে গেছে, কালার উঠে গেছে, ফেসে গেছে, তাও আমি ছাড়ি না। এত আমার একটা ফেভারিট নাইটি, মানে কি বলবো। অল্প দিবি, পুরা জল খাবো না।
জগ দিব।
না, সবসময় জগের মধ্যে দিস কেন রে বাবন? ওরা একটা জগ খাইতে পারি না, না জগ জগের মধ্যে আইনে দেয়। ভাত বসায় আসলাম, আবার এটা একটু এটা খাবে কি
খুলবা না এটা? এটা নয় টাকা দেখতে পাচ্ছ? দেখি আর ভিতরে কেমন জিনিসটা, কোয়ালিটিটা দেখবো।
দেখেন,
তাহলে যদি নয় টাকা এগুলো ভালো হয় তাহলে আরো চার পাঁচটা প্যাকেট নিয়ে আসবা।
পয়সা কই পাবি?
তুমি দিবা, তুমি
হুম, দেখো আবার এইটা এখন খাবে, দেখছো?
নয়টা নয় টাকা পাঁচটা প্যাকেট নিয়ে আসবা, পঁয়তাল্লিশ বা দশটা প্যাকেট নিয়ে আসবা।
দেখো কি হাত দিয়ে ছিঁড়ে দি দে। আমি আর দোকানে যা দাঁড়াবো না, দোকানে দাঁড়াইলেই তো শুধু এইটা দাও ওইটা দাও। বাবন ভাতটাই করিস। যাই হোক, ভাত বসাইছি, এখন তরকারি কাটবো। দুপুরবেলা আজকে সেরকম কিছু রান্না হয়নি, দেখো এটা খুলে যাচ্ছে, রান্না হয়নি, আলু সিদ্ধ ভাত করছি। আর
ও মা, ওই বুড়িটা বুড়িটা আছে না, ওই ওখানে আগে হচ্ছে কি বলে ওই ওই তিন নম্বর রাস্তার মোড়টার ওখানে একটা চপের দোকান থাকতো না?
কোন বুড়িটা? বুড়ি ছেলেটার যে ইসে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মা, ওখানে ওই ভিতরে বাইরে একটু ভিতরে যায় দোকান বানায় ওখানে।
তাই
হ্যাঁ
কেন এখানে বানায় না এখন?
না এটা মানে দূর
দেখি
একদম নয় টাকা দেখছো ডোনাট,
এটা কি, এটা এদিকে এদিকে এদিকে।
এটা তো প্লাস্টিক।
ও এটা কাকে যেন খাইতে দেখলাম আজকে। ও ওই যে ওই বাড়ির ছেলেটাকে খাইতে দেখছিলাম।
আর এগুলো ইউটিউবে ওই যে ছোট ছোট,
দেখা তো, হুম দেখা
এটা একদম আসল ডোনাটের মতো লাগতেছে। নয় টাকায় দেখছো কত ভালো।
কি থাকে এটার মধ্যে? বিস্কুট। দেখা এদিকে এদিকে।
কেমন? এদিকে তাকা, এদিকে নিয়ে।
হুম, স্প্রিঙ্কলস গুলো।
হ্যাঁ শুয়ে শুয়ে খা, শুয়ে শুয়ে খা।
হুম, খাবা?
না দেখি দেখা যায় না তো ক্যামেরাতে, তার জন্য বললাম শুয়ে শুয়ে খা। দেখি দে,
দাঁড়াও দাঁড়াও, এবার খাইয়ে তো দাঁড়াও না, না দেখা তো
এইটা দেখা যায় না তো তোকে, এদিকে সব। ওই দেখো একটা একটা ছোট্ট দে আমাকে একটু, অত খাবো না আমি।
খাবো না, খাও
খাবো না আজকে, কিন্তু রাত্রিবেলা ফুলকপি আলু দিয়ে তরকারি করবো ওই জরুরের মতন।
না, ওই দিনের মতো খাবোই না আমি।
দুপুরবেলায় তোকে আলু এত খাটনি কইরা না খাবে।
আমি কি পাপাও খাবে না? ওটা তুমি বানাইছিলা, তুমি বলতেছ কোনো কাজ তো নিজে করো না, সবকিছু রুটি রুটি
হ্যাঁ খায়, হ্যাঁ হুম হুম তখন খাবো না।
খাও তো খাও।
না না তো মিষ্টি না, আমি বুঝতে পারছি মিষ্টি খাবোই না আমি।
আরে খাও না, কিচ্ছু হয় না, এত কিনা না না।
না না না, তুই খাইতে কিনলি কেন তোরা? ও
হুম, তোমাকে খাইতে কি বলতো? আমি তো তুমি খাইতে না পারলে দিতে যা। হ্যাঁ,
না আমি খাবো না আবার।
অমৃত, অমৃত যাকে বলে।
অমৃত, তাহলে অমৃত অমৃত যখন পাই গেছিস তাহলে আর কি অমৃত বলে দশ টাকার মধ্যে অমৃত খাইতে চাচ্ছে।
হুম, পাইও গেছিও।
হুম
আ আ
না আমি আর খাবো না। একটাই আফসোস তোর, আফসোস বিয়া বাড়ির নিমন্ত্রণ পাইস না।
না পাবো তো তিনজন।
কে করবে ওর ওই একটাই শয়নে স্বপনে তোর ধ্যান জ্ঞান ওই একটা কবে বিয়া, ওই বিয়া।
এবার আমরা শুনো, এই যে যদি এখন, আরে শুনো না, যদি এখন অনেক বিয়ে পাই যায় তাহলে ওই বিয়েতে তো মন উঠে যাবে, তাহলে ওখানে খাওয়াগুলো পোষাবে না।
হুম হুম হুম
তাহলে ওই বিয়েতে যদি খাই তাহলে একদম পুরা আবাইতার মধ্যে বলছে পুরো খাবো।
কেমন করে খাবি? হাবিরটার মতো কেমন করে? না না ও বাবনের এখন ধ্যান জ্ঞান ওই একটা বিয়া কবে পাবে ওইটাই।
হুম, ওরা নিজেদের বিয়ে না কেউ আটকাতে পারবে না, কারোর বাপের দম নাই
হুম বাপরে, সেইটা আবার কি?
আটকানোর।
সেইটা কি?
আহ
খাবো না আমি এগুলা,
কি ওরা কি স্প্রিঙ্কলস স্প্রিঙ্কলস।
ভালো না এগুলা। এটা কি এগুলা?
আমি তো ভালো, এগুলো আরো দশ
তা আমাকে দিলি, আমি তো খাইতে চাইলাম না, তাও তো দিলি।
আমাকে দিয়ে দিতা।
হুম তরকারি কাটি, আলু ফুলকপি দিয়ে শুধু না খাইলি তাহলে জল খায় ঘুমায় পর, খাওয়া হয়ে গেছে জল।
ওগুলা খাবো না, দরকার পড়লে ঠিক আছে ঘুমায় পড়বো। আমার কোনো ওই যে ওগুলা খাই নিবো, এই যে এগুলা কি আনছো মটরশুঁটি?
হুম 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 মটরশুঁটি তোর জন্য আনছি।
হম, আমি খাবো।
হুম ওর বাবন আমাদের এখন একটাই ধ্যান জ্ঞান, বাবনের একটাই ধ্যান জ্ঞান, আমার একটা ধ্যান জ্ঞান যে কবে বিয়ে বাড়িতে যাব। সত্যি আমরা খুব দুঃখিত, একটা বিয়ে বাড়ি পাই না।
তুমি বাইরে যাও না, কারোর সাথে মেলামেশা করো না, কিন্তু হবেই।
হ্যাঁ ঠিক, তোমরা নিমন্ত্রণ।
ওমা, কার অ্যানিভার্সারি মানে আসতেছে, ওরা করবে না ওই যে ওই যে বোমারা
হ্যাঁ না ওরা কি সবসময় করে নাকি?
করতে পারে, তাহলে হঠাৎ করলো।
হুম তুই এটা দেখিস।
আজকে কত তারিখ?
চব্বিশ।
হ্যাঁ আজকে চব্বিশ। গুগলে বলছিল তোমাদের ছাব্বিশ তারিখে অ্যানিভার্সারি। শুনলা?
হে গুগল, আমার কবে ই আছে বলে দাও তো একটু।
ঠিক বলছে
হ্যাঁ কিরে ই হচ্ছে নাকি টকবক?
না?
চলো এখন রাত্রিবেলা রাত্রের কাজেই যাই।
অবাক হইলা না? গুগলে বলছে, অবাক হইলা না?
হুম না
কেন
হই নাই রাত্রে,
কেন নাই?
রাত্রের কাজে আমরা এখন যাই, রান্নাবাড়ি করি।
দুই হাজার ছয়, দুই হাজার সালও বলে দিছে দুই হাজার ছয়।
বাবন এখন পড়তে বসবে, আমি এখন রান্না করব। মানে বাবন বাবনের কাজ করবে, আমি আমার কাজ করব। এখন আমরা দুজন দুজনার কাজ করব, তাই তো?
না আজকে পড়তে বসে যাবে না,
না হুম হ্যাঁ আজকে পড়তে বসা যাবে না।
আজকে রেস্ট।
আজকে কি বার? আজকে পড়তে বসা যাবে না, অত রেস্ট করতে হবে না।
সোমবার মানে মহাদেবের বার, মহাদেবের বারে আমি উপাস থাকি, তার জন্য পড়াশোনা আজকে উপাস।
হুম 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 চলো যার যার কাজে শেষে যাই, আমি ওর তরকারি করি, খাওয়া দাওয়া করব।
রূপ তরকারি
আলু ফুলকপি বেগুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে জম প্যাস।
না, ওই যে নর্মাল যে শুকনা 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 ভাজা থাকে ওইটা করবা। আর খাইতে ইচ্ছা হচ্ছে না কিছু, পেটটা ভরে গেছে অনেক।
তা খাস না তুই, শুয়ে পড়, খাস না, তোকে কে বলছে?
সত্যি বলতেছি কিন্তু আর খাবো না। বেকার বেকার ভাত আমার জন্য করো না তোমরা, আলু সিদ্ধ খাও না।
ঠিক আছে আমরা খাই নিব, আমি এখন যাবো।
হুম আমি এখন ঘুমাবো।
হুম পইরা তারপরে ঘুমান। হ্যাঁ ওগুলা নাটক পরে মারেন, পড়ে তারপরে ঘুমান।
হুম আজকে আমি পড়বো না।
হ্যাঁ ও শিয়ানাগিরি করতেছে না পড়ার জন্য, তুই শিয়ানাগিরি করিস কে রে এটা? হ্যাঁ জি বল। লেখ বাবন উল্টা পাল্টা কিন্তু করিস না কিন্তু। চলো বন্ধুরা, আজকের মতন আমাদের ভিডিওটা এইটুকুই। এন্টারটেনমেন্ট ভিডিও কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করবে। এই যে বাবনের মুখটা তো আমার মুখটার থেকে বাবনের মুখটা বড় না রে বাবন? দেখ বাবা, টেরা হতো,
মুখে ইস কিন্তু আরো হ্যাট তো গোটা উঠে গেল এমনিও, এখানে তো আরো গোটা,
টেরা না। ইস এত স্কিনটা এত ভালো একটা গোটা।
শুধু আমার মুখটা সাদা হয়েছে, গোটাগুলো হাঁটাই দিলে একদম সেই হয়ে যাবে সেই। তুমি বললাম যে তোমার হচ্ছে ওই একেবারে ঠান্ডা জলের মধ্যে ডুব দিয়ে যে ফুটো ফুটো দেখছে ওটা সব চলে যাবে কিছুদিন দিবা।
তাই দিলবার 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 দিলবার।
বলো তো এটা কি বল,
এটা হচ্ছে, দাঁড়া আমি বলবো, এটা হচ্ছে
কেন ঘোনা ঘোনা লাগে রে? এটা হচ্ছে বা হাত দিয়ে কেন নিচ্ছিস? ওই দেখ হাতটা কেমন করে, হাত ই কর ছোট।
ভেজা ভেজা
নিচ্ছ দেখো নিচ্ছ।
মিষ্টি না তো,
হুম, আর কত মিষ্টি গায়ে এগুলো।
মালপোয়া বানাবো না।
নাম কি বলো তো বন্ধুরা?
এটা হচ্ছে তেলে বন।
তেলে বন না তেল বন।
এটা কি দেখো, তেল তেল তো তেল, এ দেখো
নিয়ে নিয়ে আর খাই বন্ধুরা, নিয়ে না। চতুর্দিকে শুধু
এ দেখো এ দেখো। হুম ছি,
চতুর্দিকে শুধু বিয়া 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 আর বিয়ার।
আজকে আজকে সবাই বিয়েতে গেছে তো আমাদের, তুমি বাইরে
একটা যদি নিয়ে না, একটা যদি বিয়ে পাইতাম। আফসোস থেকে গেল বাবন। আর আবার
আবার
জীবনে এক তো একটা আফসোস, সবাই বিয়ে খাচ্ছে, আমরা যদি একটা বিয়ে পাইতাম। কয়টা আছে দে তো?
চারটা আছে, দুটো তোমার দুটো আমার।
সব কিছু ওর ইকুয়াল লাগে, সব কিছু।
লাগবে তো ইকুয়াল, ইকুয়াল তো লাগবেই। এটা লাস্ট আমি হচ্ছে ওই যে মিও মোড়ে বড়, এই দুইটা তোমার, এই দুইটা আমার। এগুলো দেখানোর কি আছে?
কারা কারা এই জিনিসটা খেতে ভালোবাসো?
মালপো কখন বানবো?
হুম, কারা কারা এই জিনিসটা খেতে ভালোবাসো বলো? তোমরা
আরো গোটা উঠে গেছে, গোটা গুলো সরাবো কি করে?
বলবি ঠাকুরের নাম নিবি, ঠাকুর আমাকে বুদ্ধি দাও।
এগুলো কি তেলে ভাজে?
হুম,
মানে বনটা হওয়ার আগে নাকি তেলে ভাজে বন বানায়?
তেলে ভেজেই বনটা বানায়।
এটা সব থেকে বড়।
দে আমাকে ছোটটা দিছে, কেমন পাবন কেমন পাজি।
আমার হাতে যেগুলো আসছে এটা দেখো, খাবা খাবা।
দে খাবো।
হুম
কেমন করে দেখো, খাবে?
জুস নিলাম, জুস
হ্যাঁ হ্যাঁ, তুই চাইটা আমাকে দিলি তারপরে খাবার দে, খাবো তো প্যাকেটটা।
জুসি এটা পুরা।
হ্যাঁ
তুমি তোমার ভাগ পাই গেছো, আমি আমার ভাগ পাইছি।
হুম, কিসের ভাত? জল দে। আমার নাইটির মধ্যে বারে বারে মুছতেছিস কেন বাবন তুই?
তোমার নাটিটা পাঁচ বছরের এখন তো দোকান
পাঁচ বছরের নাইটি, এইটা আমার হচ্ছে ফেভারেট নাইটি, ফেভারেট। তার জন্য দেখো আমি এখনো নাইটিটাকে ছাড়ি না। নাইটিটা একটু ছিঁড়ে গেছে, কালার উঠে গেছে, ফেসে গেছে, তাও আমি ছাড়ি না। এত আমার একটা ফেভারিট নাইটি, মানে কি বলবো। অল্প দিবি, পুরা জল খাবো না।
জগ দিব
না, সবসময় জগের মধ্যে দিস কেন রে বাবন? ওরা একটা জগ
কে
খাইতে পারি না, না জগ জগের মধ্যে আইনে দেয়। ভাত বসায় আসলাম, আবার এটা একটু এটা খাবে কি
খুলবা না এটা? এটা নয় টাকা দেখতে পাচ্ছ? দেখি আর কি ভিতরে কেমন জিনিসটা, কোয়ালিটিটা দেখবো।
দেখেন,
তাহলে যদি নয় টাকা এগুলো ভালো হয় তাহলে আরো চার পাঁচটা প্যাকেট নিয়ে আসবা।
পয়সা কই পাবি?
তুমি দিবা, তুমি
হুম, দেখো আবার এইটা এখন খাবে, দেখছো?
নয়টা নয় টাকা পাঁচটা প্যাকেট নিয়ে আসবা, পঁয়তাল্লিশ বা দশটা প্যাকেট নিয়ে আসবা।
দেখো কি হাত দিয়ে ছিঁড়ে দি দে। আমি আর দোকানে যা দাঁড়াবো না, দোকানে দাঁড়াইলেই তো শুধু এইটা দাও ওইটা দাও। বাবন ভাতটাই করিস। যাই হোক, ভাত বসাইছি, এখন তরকারি কাটবো। দুপুরবেলা আজকে সেরকম কিছু রান্না হয়নি, দেখো এটা খুলে যাচ্ছে, রান্না হয়নি, আলু সিদ্ধ ভাত করছি। আর
ও মা, বুড়িটা বুড়িটা আছে না ওই ওখানে আগে হচ্ছে কি বলে ওই ওই তিন নম্বর রাস্তার মোড়টার ওখানে একটা চপের দোকান থাকতো না?
কোন বুড়িটা? বুড়ি ছেলেটার যে ইসে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মা, ওখানে ওই ভিতরে বাইরে একটু ভিতরে যায় দোকান বানায় ওখানে।
তাই
হ্যাঁ
কেন এখানে বানায় না এখন?
না এটা মানে দূর
দেখি
একদম নয় টাকায় দেখছো ডোনাট।
এটা কি, এটা এদিকে এদিকে এদিকে।
এটা তো প্লাস্টিক।
ও এটা কাকে যেন খাইতে দেখলাম আজকে। ও ওই যে ওই বাড়ির ছেলেটাকে খাইতে দেখছিলাম।
আর এগুলো ইউটিউবে ওই যে ছোট ছোট,
দেখা তো, হুম দেখা
এটা একদম আসল ডোনাটের মতো লাগতেছে। নয় টাকায় দেখছো কত ভালো।
কি থাকে এটার মধ্যে? বিস্কুট। দেখা এদিকে এদিকে।
কেমন? এদিকে তাকা, এদিকে নিয়ে।
হুম, স্প্রিঙ্কলস গুলো।
হ্যাঁ শুয়ে শুয়ে খা, শুয়ে শুয়ে খা।
হুম, খাবা?
না দেখি দেখা যায় না তো ক্যামেরাতে, তার জন্য বললাম শুয়ে শুয়ে খা। দেখি দে,
দাঁড়াও দাঁড়াও, এবার খাইয়া তোমার।
এইটা দেখা যায় না তো তোকে, এদিকে সব।
দাঁড়াও না, না দেখা তো।
ওই দেখো একটা একটা ছোট্ট দে আমাকে একটু, অত খাবো না আমি।
খাবা না, খাও।
খাবো না আজকে, কিন্তু রাত্রিবেলা ফুলকপি আলু দিয়ে তরকারি করবো ওই জরুরের মতন।
না, ওই দিনের মতো খাবোই না আমি।
দুপুরবেলায় তোকে আলু এত খাটনি কইরা না খাবে।
আমি কি পাপাও খাবে না? ওটা তুমি বানাইছিলা, তুমি বলতেছো।
হ্যাঁ খায়, হ্যাঁ হুম হুম তখন খাবো না।
কোনো কাজ তো নিজে করো না, সবকিছু রুটি রুটি। খাও তো খাও।
না না এত মিষ্টি না, আমি বুঝতে পারছি এত মিষ্টি খাবোই না আমি।
আরে খাও না, কিচ্ছু হয় না।
না না না
এত কি না না না।
তুই খাইতে কিনলি কেন তোরা? ও
হুম, তোমাকে খাইতে কি উঠতো? হুম, আমি তো তুমি খাইতে না পারে দিতে যা।
না আমি খাবো না আবার।
অমৃত, অমৃত যাকে বলে।
অমৃত, তাহলে অমৃত অমৃত যখন পাই গেছিস তাহলে আর কি অমৃত বলে দশ টাকার মধ্যে অমৃত খাইতে চাচ্ছে।
হুম, পাইও গেছিও।
হুম
আ আ
না আমি আর খাবো না। একটাই আফসোস তোর, আফসোস বিয়া বাড়ির নিমন্ত্রণ পাইস না।
না, পাবো তো তিন দিন।
কে করবে ওর ওই একটাই শয়নে স্বপনে তোর ধ্যান জ্ঞান ওই একটা কবে বিয়া, ওই বিয়া।
এবারে আমরা শুনো, এই যে যদি এখন, আরে শুনো না, যদি এখন অনেক বিয়ে পাই যায় তাহলে ওই বিয়েতে তো মন উঠে যাবে, তাহলে ওখানে খাওয়াগুলো পোষাবে না।
হুম হুম হুম
তাহলে ওই বিয়েতে যদি খাই তাহলে একদম পুরা আবাইতার মধ্যে বোঝা পুরো খাবো।
কেমন করে খাবি? হাবেরটা মতো কেমন করে? না না ও বাবনের এখন ধ্যান জ্ঞান ওই একটা বিয়া কবে পাবে ওইটাই।
হুম, ওরা নিজেদের বিয়ে না কেউ আটকাতে পারবে না, কারো বাপের দম নাই
হুম বাপরে, সেইটা আবার কি?
আটকানোর।
সেইটা কি?
আহ,
খাবো না আমি এগুলা,
কি ওরা কি স্প্রিঙ্কল স্প্রিঙ্কল।
ভালো লাগলা এটা কি এগুলা?
আমি তো ভালো, এগুলো আরো দশ
তা আমাকে দিলি, আমি তো খাইতে চাইলাম না, তাও তো দিলি।
আমাকে দিয়ে দিতা।
হুম তরকারি কাটি, আলু ফুলকপি দিয়ে শুধু না খাইলি তাহলে জল খায় ঘুমায় পর, খাওয়া হয়ে গেছে জল।
ওগুলা খাবো না, না করবো দরকার পড়লে। ঠিক আছে, ঘুমায় পড়বো, আমার কোনো ওই যে ওগুলা খাই নিবো।
হুম হুম
এই যে এগুলা কি আনছো, মটরশুঁটি?
হুম মটরশুঁটি তোর জন্য আনছি।
হম, আমি খাবো ওগুলো।
হুম ওর বাবনে আমাদের এখন একটাই ধ্যান জ্ঞান, বাবনের একটাই ধ্যান জ্ঞান, আমার একটা ধ্যান জ্ঞান যে কবে বিয়ে বাড়িতে যাব। সত্যি আমরা খুব দুঃখিত, একটা বিয়ে বাড়ি পাই না।
তুমি বাইরে যাও না, কারোর সাথে মেলামেশা করো না, কিন্তু হবেই।
হ্যাঁ ঠিক, তোমরা নিমন্ত্রণ।
ওমা, কার অ্যানিভার্সারি মানে আসতেছে, ওরা করবে না ওই যে ওই যে বৌমারা
হ্যাঁ না ওরা কি সবসময় করে নাকি?
করতে পারে, তাহলে হঠাৎ করলো।
হুম তুই এটা দেখিস।
আজকে কত তারিখ?
চব্বিশ।
হ্যাঁ আজকে চব্বিশ। গুগলে বলছিল তোমাদের ছাব্বিশ তারিখে অ্যানিভার্সারি। শুনলা?
হে গুগল, আমার কবেই আছে বলে দাও তো একটু।
ঠিক বলছে
হ্যাঁ কিরে, ই হচ্ছে নাকি টকবক?
না?
চলো এখন রাত্রিবেলা রাত্রের কাজেই যাই।
অবাক হইলা না? গুগলে বলছে, অবাক হইলা না?
হুম না
কেন
হই নাই রাত্রে,
কেন নাই?
রাত্রের কাজে আমরা এখন যাই, রান্নাবাড়ি করি।
দুই হাজার ছয়, দুই হাজার সালও বলে দিছে দুই হাজার ছয়।
বাবন এখন পড়তে বসবে, আমি এখন রান্না করব। মানে বাবন বাবনের কাজ করবে, আমি আমার কাজ করব। এখন আমরা দুজন দুজনার কাজ করব, তাই তো?
না আজকে পড়তে বসে যাবে না,
না হুম হ্যাঁ, আজকে পড়তে বসা যাবে না।
আজকে রেস্ট।
আজকে কি বার? আজকে পড়তে বসা যাবে না, অত রেস্ট করতে হবে না।
সোমবার মানে মহাদেবের বার, মহাদেবের বারে আমি উপাস থাকি, এর জন্য পড়াশোনা করতে উপাস।
হুম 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 চলো যার যার কাজে শেষে যাই। আমি ওর তরকারি করি, খাওয়া দাওয়া করব।
রূপ তরকারি
আলু ফুলকপি বেগুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে জম প্যাস।
না, ওই যে নর্মাল যে শুকনা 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 ভাজা থাকে ওইটা করবা। আর খাইতে ইচ্ছা হচ্ছে না কিছু, পেটটা ভরে গেছে অনেক।
তা খাস না তুই, শুয়ে পড়, খাস না, তোকে কে বলছে?
সত্যি বলতেছি কিন্তু আর খাবো না। বেকার বেকার ভাত আমার জন্য করো না তোমরা, আর শুদ্ধ খাওয়াটা না।
ঠিক আছে আমরা খাই নিব, আমি এখন যাবো।
হুম আমি এখন ঘুমাবো।
হুম পইরা তারপরে ঘুমান। হ্যাঁ ওগুলা নাটক পরে মারেন, পরে তারপরে ঘুমান।
হুম আজকে আমি পড়বো না।
হ্যাঁ ও শিয়ানাগিরি করতেছে না পড়ার জন্য, তুই শিয়ানাগিরি করিস কে রে এটা? হ্যাঁ জি বল। লেখ বাবন উল্টা পাল্টা কিন্তু করিস না কিন্তু। চলো বন্ধুরা, আজকের মতন আমাদের ভিডিওটা এইটুকুই। এন্টারটেনমেন্ট ভিডিও কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করবে। এই যে বাবনের মুখটা তো আমার মুখটার থেকে বাবনের মুখটা বড় না রে বাবন, দেখ বাবা টেরা হতো,
মুখে ইস কিন্তু আরো হ্যাট তো গোটা উঠে গেল এমনিও, কিন্তু আরো গোটা।
টেরা না, ইস এত স্কিনটা এত ভালো একটা গোটা।
শুধু আমার মুখটা সাদা হয়েছে, গোটাগুলো হাঁটাই দিলে একদম সেই হয়ে যাবে সেই। তুমি বললাম যে তোমার হচ্ছে ওই একেবারে ঠান্ডা জলের মধ্যে ডুব দিয়ে যে ফুটো ফুটো দেখছো ওটা সব চলে যাবে কিছুদিন দিবা।
তাই দিলবার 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 দিলবার।